বাপের জন্মে দেখিও নাই, খাইও নাই, তবে বরের জন্মে দেখেই কিনে নিলাম। ওদের কাছে শুনে কৌতূহলবশতই কিনে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে আপনাদের জন্য আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। এই তরমুজটা ওরা বলছে ভিতরে নাকি হলুদ কালার। আমার বর বলে কি একটা নিয়ে নাও। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম সেদিনকে, রিক্সা টিক্সা কিচ্ছু ছিল না। আগোরা সুপার শপ দেখে আমরা একটু ঢুকে গেলাম জিরানোর জন্য। তারপরে দেখি এই তরমুজগুলো। ঢুকে তরমুজের সাইজ দেখে আমি একটু চাচ্ছিলাম আমার একটু এক্সেপশনাল ভিডিও করা লাগবে, ছোট সাইজ তরমুজ লাগবে। তো আমার বর বলে কি তাহলে এটা নাও। ওরা এখন বলে কি ম্যাডাম এই তরমুজের কালার কিন্তু আলাদা। কি কালার? তো কাটলে আপনারা বুঝতে পারবেন, দেখবেন কি কালার। তো আমি একটা নিয়ে নিলাম। আমার বড় তো খুব এক্সাইটেড যে একটা কিনি। তা নিয়ে ও ওজন করতে যাচ্ছে যে আসলে এটার ওজনটা কতটুকু দেখার জন্য। যে ওদের স্কেলের ওপর দেওয়া হয়েছে 1 কেজি 610 গ্রাম, 100 টাকা কেজি। দেখে তরমুজটা নিয়ে এখন বিল পে করার জন্য আমরা চলে আসছি। এখানে এসে ওরা ভিডিও করতে দিবে না। আমার বর বলে কি আরও কিছু নেওয়ার থাকলে নিয়ে নিতে পারো। আমি বলছি না, এখান থেকে আর কিচ্ছু নিব না, শুধু তরমুজটা নেওয়ার ছিল। আর নিয়েছি ফিশ সস আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, যেটা আমার খুব দরকার ছিল রান্নাঘরের জন্য। এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া আর ফিশ সস নিয়েছি। ফিশ সস আমার শেষ হয়ে গেছে। ওরা এখন ভিডিও করতে দিবে না, বলছে ম্যাডাম এখানে ভিডিও করা আমাদের নিষেধ আছে, আপনারা এখানে ভিডিও করবেন না। ঠিক আছে, তাহলে আমিও আর ভিডিও করবো না বলে ক্যামেরা অফ করে দিয়েছি। এবার বাসায় এসে এটা কাটার পালা। বাসায় চলে আসছি। দেখুন বিশাল সাইজের এক তরমুজ নিয়ে হাজির হয়েছে। এখন কেটে দেখব আর খেয়ে দেখব এর স্বাদটা কেমন। বিসমিল্লাহ। তরমুজটা কিন্তু আমি আগে থেকেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। একদম বেশ শক্ত কিন্তু, মাশাআল্লাহ, সত্যিই হলুদ কালার, কিন্তু দেখে মনে হচ্ছে অপরিপক্ক। পরিপক্ক যদি হতো তাহলে মনে হলুদ কালারটা আরও বেশি ডিপ হতো। দেখে বেশ ভালো লাগছে। এখন পিস পিস করে নিব, নিয়ে খেয়ে দেখব। সত্যি অসাধারণ এক জিনিস। আল্লাহর কি সৃষ্টি দেখুন। আমরা সবসময় জানি যে তরমুজের ভেতরে লাল হয়, কিন্তু হলুদও হয়। ওরা বলছে এটা চায়নার তরমুজ, আমাদের দেশে চাষ হচ্ছে। চায়নারা আর কত কিছু করবে আল্লাহ মালিকই জানে। তবে তরমুজটা যদি পরিপক্ক হতো তাহলে কালারটা আরও ডিপ হয়ে যেত, বেশি ভালো লাগতো, খেয়েও ভালো লাগতো মনে হচ্ছে তাই। তারপরে এবার খেয়ে দেখব। আমি খুব এক্সাইটেড যে স্বাদটা কেমন হবে। এবার আমার বরকে দিলাম, দিয়ে আমি নিব। বিসমিল্লাহ। স্বাদ ফ্লেভার তরমুজের মতোই, কিন্তু একটু মিষ্টি কম। ওরা যেভাবে বলছিল অনেক মিষ্টি হবে, কিন্তু মিষ্টি না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।